দাদা কিছু হবে,
পড়েছে।
কিছু হবে? হুম, দাদি দাদা কাছে
মা দেখো ছোট ছোট করে বানাচ্ছি, ভাই আর আমি খাবো। দাঁড়া, আমি ভাইকে নিয়ে যাবো।
এই নে,
কারণ দাঁড়া, হয়ে গেছে, চল
দাঁড়া দাঁড়া, পিস দিয়ে
দিক দিয়ে নেন। দাঁড়া, হাড়ি হাড়ি চাই না চাই না, তোকে নেবো না, না নেবো না।
তোমার এটা আবার বেড়ে গেছে কেমন? কি লাগাই দিয়া যায় ব্যাঙের মতো।
এখনই ম্যাগি মশলা দিয়ে দিলে? আর ঝোল রাখবো বেশি করে। ও মা, আমার বাটিটাই ভাইকে খাইয়ে দেবো। তাই না বাবু গাদা বাবু গাদা। এদের তো মারা চামচ মামচ চামচ দিচ্ছি।
হ্যাঁ, চামচ এখানে আছে।
তাহলে আমি একটা চামচ নিয়ে নিই।
কটা চামচ দিবি? কি দিবি?
ওকে, এখানটায় বসি।
সর, আগুনে তাপারামু।
আমার জল তো সব শুকিয়ে যাচ্ছে।
কেন থেকে যাবি সেটা না।
কফি বানাচ্ছ মা?
হুম, কফি অনেক।
হ্যাঁ।
অনেকদিন কফি খাই না। হ্যালো ফ্রেন্ড, ভাই তুমি এসছো? ইতি দি ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা,
আরে তুই চাই না চাই না,
প্রণাম দিদি। হ্যাঁ প্রণাম, কেমন আছো বলো? শুভ সন্ধ্যা, কি করছো বলো? চা খেয়েছো?
আসবি
তোমার ইসেতে
বল। আর সামনে পাথর আছে, দেখে আসবি।
দিদি তোমার নাম ইতি তো? হ্যাঁ গো, আমার প্রোফাইলে যেটা আমার প্রোফাইলে যেটা দেওয়া আছে সেটাই আমার নাম, ঠিক ধরেছ,
দেখ দেখ দেখ, পড়ে যাবে ওখানে। এই তোমাকে বলেছি ওখানে বসে থাক, আমি ম্যাগি করে যাচ্ছি।
ইতি আমার নাম।
তাহলে এখানে এই চারটা চুপটি করে বস, ম্যাগি হলে আমি তোমাকে চুপটি করে খাইয়ে দেবো।
শেষ, যার কোনো অন্ত শুরু নেই, শেষ। ইতি মানে শেষ।
চুকু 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 চুকু। কি খাচ্ছিস সাথে ম্যাগি?
হুম হুম হুম।
চুকুর ম্যাগি। একটু জলও খাও না কিন্তু, জল খাও।
রাধে রাধে সকলকে শুভ সন্ধ্যা, কেমন আছো বলো সবাই? তাড়াতাড়ি জলদি জলদি লাইভটা একটু জয়েন করে যাও, বেশিক্ষণ থাকবো না, চলে আসলে আমাকে বন্ধ করে দিতে হবে। এই লাইটিংটা ভালো লাগছে। হুম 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 কেমন লাইটিং লাইটিং লাগছে তাই না? খুব সুন্দর লাগছে।
যা মাঝখানে ধরে চলে যা, পাকা করে।
বনু বলেছিল, ও আচ্ছা তাই।
ও মা, ম্যাগির অবস্থা দেখো,
হ্যাঁ বনু, আমাদের নাম একদম আনকমন নাম, তিন বোনের নামই একদম মিলমিল করে। ইতি প্রীতি, স্মৃতি ইতি প্রীতি, বুঝতে পেরেছ?
এই দেখো ম্যাগির অবস্থা। ওখানে বললাম মাঝখানে ঘুরে যেতে, চেয়ারে করেই নিয়ে চেয়ার ঘুমায়। ও তোকে বললাম মাঝখানে করে চলো। না আছে। তো বাইনা বাইনা।
হয়নি ম্যাগি এখনো হয়নি সোনা, হয়নি কিন্তু আমি বলছি খেতে গেছিস ভাই। দেখলি ম্যাগি এখনো হয়নি। চল।
জলটা মুখতে হলে একা নিয়ে আয়।
এই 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 বলো। সাইনা সাইনা ও চা ফেললো।
এ বাবা চাদরটা বাবু তাই বলে শেষ তোর।
ও এটা কি গো মা? ও এটা কি গো? কফি? কে রে? ও বিড়াল যা।
সকালটা চালাই নে।
মাঝখানে করে দাও, মাঝখানে করে দিয়ে আসো। সাইকেলে সাইকেল বিছনায় দাও,
এক থাপ্পড় দেবো,
বিছনায় দাও।
মাথায় কান বন্ধ করে।
কতগুলি ম্যাগি, দুটো খাবা?
এই গরম, এটি ঠান্ডা করে নে, ঠান্ডা শোনাই, ঠান্ডা করে নিবা তারপরে খাবা, মানে মুখ পুড়ে যাবে কিন্তু।
মুখ পুড়ে যাবে তাহলে। বাবা
বাড়ি ধরিস না গাদা। বাবারই চাটা এখনো পড়তো। হ্যাঁ বোন বলছিল তুমি বড় দিদি? হ্যাঁ গো বড় না, আমি মেঝো।
আয়ন আমার বাতি। ও মা দেখেছো?
আর টাটা দিদি, আসলাম। আচ্ছা টাটা।
জল খাবি?
রাধে রাধে সকল বন্ধুদের, তাড়াতাড়ি করে চলে এসো। এই দেখো আমি চা করে নিয়ে এসেছি, চা খাবে চলে এসো। হ্যাঁ ভাই তুমি চলে যাচ্ছ? ভাই চা খেয়ে যাও।
ম্যাগিকে দেখ।
বাবা একটু চিনি লাগতো।
ম্যাগি ম্যাগি দিবি? ম্যাগি খাবি?
আছি। ও আচ্ছা, চা খেয়ে যাও ভাই। চা বানালাম, কি খাবো কি খাবো বুঝতে পারছি না। আছে অনেক কিছু।
মা গরম, এটা হাত দিচ্ছে।
না বাবা,
সে তো গরম লাগে না এটা।
আমার এলবির মনে হচ্ছে সবাই ঘুমিয়ে পড়েছে। এলবিতে এখন আসতে ইচ্ছে করে না। বিস্কুট, এই যে বিস্কুট, আবার এই যে খাচ্ছি টোস্ট টোস্ট।
জল নিয়ে একটু যা, দুধ দিয়ে যা।
এই দেখো, এটা এক ধরনের বিস্কুট আমার শ্বশুর এনেছে, খুব ভালো। তারা লাইটিংটা বন্ধ করে তাহলে বুঝতে পারবে।
আমি জল নিয়ে এসে চুপটি করে বস।
হুম, মানে ছোটো টোস্ট, বড় যেমন টোস্ট হয় ওরকম ছোটো টোস্ট। ভালো গেছে আছে তো।
বস।
হুম, এখন আবার কত অনেক কটা কালার দিয়েছে, মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে নিয়ে যায়।
জল তেষ্টা পেলে খাবি জল। ম্যাগিগুলো ঠান্ডাই হচ্ছে না।
হুম হুম। একটু আগে তিথির কাছে ছিলে, তিথি লাইভে দেখলাম তোমাকে। তখন ওই তো আমি সবসময় তো আসি না, তখন ঘাটছিলাম, তখন দেখলাম।
নে ম্যাগি নে, ম্যাগি নে, এই দেখ গরম।
হুম, তুই খেতে পারলে ওকে দিবি না, হয়তো দিবি না।
আমি তো খেতে পেরেছি, তার জন্যই তোকে দিলাম। নে, নিবি? দেখছো এত নাটক করে, পুরো ঠান্ডা ম্যাগিটা।
তিথি বোন, হ্যাঁ হ্যাঁ।
সামনে আয়।
এদিকে আয় আগে।
ভাইয়ের বাড়িতে বলছি, গুজরাটে বলছিলে? হ্যাঁ। হুম। ভাই কি বিবাহিত নাকি আনম্যারিড? বিবাহিত আনম্যারিড কোনটা বললে? বিবাহিত আনম্যারিড ওয়ান না টু?
তোমার হাত দিয়ে ঠান্ডা করে দিতে। দৌড়! দেখেছো মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে আমার।
তুই গা, ওর পেট ভর্তি। আর একটা বাড়িতে আমি খাই নেবো।
তুই ছোট বাটিতে খাবি? ও ছোট বাটিতে খাবে।
ও এক্ষুনি খেয়েছে।
ও ছোট বাটিতে খাবে। এ বাটিতে খাবি তো? যদি আজকে না খেয়েছিস তোর একদিন কেমন।
বিয়ে হ্যাঁ করি নাই,
আর
মা আর আমি। ও
তোমার জন্য এ বাটিতে রেখে দিই।
ও খাবে না, আমি তোকে বললাম না যে ওকে এক্ষুনি খাইয়েছি। My life বৌদি কোথায়? এই তো এখানেই আছি, বলো কেমন আছো? শুভ সন্ধ্যা। চা খাবে? আসো, চা খাচ্ছি। দাদা যাবে? যাও। হুম, একদমই চিনি নেই, মনেই নেই যে এটাতে চিনি দেইনি। কোথায় বৌদি কোথায় বলে চলে গেছো ভাই?
নাও
শাইনি একটু চিনি নিয়ে না রে, একদমই একবারে তব্দ হয়ে আছে।
দাঁড়া, আমি এক কামড় খেয়ে নিই।
প্রীতি বনু, প্রীতি বনু আমার বনুর মতো। হ্যাঁ গো, প্রীতি বনু একদমই ছোট গো, ওই ষোলো মনে হয় সতেরো আঠেরো পড়েছে এখন, সবে কলেজে উঠবে এবার।
মানে একবারে ছোটও না, আবার একবারে বড়ও না, দুটোই আর কি। জানি। ও আচ্ছা তাই। আচ্ছা my life বৌদি কোথায় দেখে চলে গেছে, মানে মুখ দেখাতে, সবাই মুখ দেখাতে ভালোবাসে, কিন্তু আমার মুখ দেখাতে আমার অ্যাকচুয়ালি আমারও ভালো লাগে না, আর দেখায়ও না প্রবলেমের জন্য।
না
তো এই চামচটা দিয়ে একটু উল্টো করে নাড়ি,
না
উল্টো করে নাই তাহলে অন্য একটা এনে দে। সবাই এসে চলে গেছে। আরে মনে হয় একটা কাজও ঠিক করে করতে পারিস না। তুমি আর তোমার মা, ও তো তো তোমাদের ছোট্ট পরিবার তাই না? না দিদি এত কাকি লাইভ থেকে লাইভ না দিদি এটাই লাইভ। হ্যাঁ হ্যাঁ ও ভাই দেখাবো না, এটা জানি না কতদিন কন্টিনিউ রাখতে পারবো, তো রাখতে পারলে রাখবো, কিন্তু মুখ দেখাবো না, ইচ্ছে আছে।
খিদে হবে সুযোগটা।
কে ছিল তোমাকে দিয়ে, কে ছিল মানে বুঝতে পারলাম না। তুমি কে দিলে কে ছিল? আচ্ছা ডিজ এসছে, হাই দি লাইভ লাইক করলাম, করে দিলাম, thank you thank you ভাই।
মা একটু ম্যাগি দাও, একটু ম্যাগি নিবো আমি, একটু ম্যাগি
আগে খা তারপর নিবি, আগে খা, খেতে বলে দেবো। তোমার লাইভ ফার্স্ট টাইম। ও ও আচ্ছা, অনেক অনেক কি বলবো, অনেক অনেক স্বাগতম তোমাকে আমার লাইভে আসার জন্য। Thank you so much. তো বলো কেমন আছো বলো। আচ্ছা তোমাদের বাড়িটা, ও তোমাকে কি ছিল <clears throat> তোমাদের বাড়িটা, মানে আমাদের বাড়িটা কি সেটাই তো বুঝতে পারলাম না। আচ্ছা ডিজে, তোমাকে অনেক অনেক স্বাগতম, কেমন আছো বলো। শুভরাত্রি। রাত্রি তো হয়েই গেছে, সন্ধ্যা বললে বেকার। কেমন আছো বলো। সোশ্যাল মিডিয়ায় কত মানুষের সঙ্গে কত মানুষের সঙ্গে পরিচয় হয়।
ঘরে নাই কি?
কে
কে
আমি আমি কি ঘরে আর নাই নাকি? আওয়াজ নাই।
ওই যারা কীর্তন করতেছে, আমি আবার বলেছি পিডা
মায় দিল পিডা পিডা পিডা।
পিডা পিডা পিডা
আয় হ্যাঁ আইতা না আমার কি,
আইতাছে
আমি তো এত রাত্রে যাইবে কি করতে? কয় না যাই নমস্কার করাই, কারণ হেরা হাইতে আইব কোন, আমি এতক্ষণ দাঁড়া থাকবো। আমি যদি যাই আমি এটা রাখিয়ে দিছি।
তাই বউ বউ না
ঠাকুরের ঠাকুরের
না না এমনি আপনাদের সায়নে কই
বাংলাদেশে তাহলে ওই দেখ ওই কীর্তনে গিয়ে বলেছে।
ম্যাগি খাই খায়
আমি
এই যে আর আমার নতুন খাওয়া
না, এটা তো সায়নে খাও না বাড়ি থেকে
তাহলে মাঝে সাঝে কয় দুইটা কথা কয় খামু না, এখন আবার কয় দিয়াও আমি খামু।
দিদি আইছে
হ্যাঁ দিদি, হ্যাঁ তো দেখলাম মনে হয় আছে দিতা আই.
তোমাদের বাড়ি তো গেল।
নাই।
আচ্ছা তোমাকে তো দেখতে পাচ্ছি না, তো কি কমেন্ট করব? এ বাবা ভাই, দেখলে কি কমেন্ট করতে হয়? এই যে দেখো একটা ভাই, ও কিন্তু পূজন আর কি, ও কিন্তু না দেখেই আমার সঙ্গে কথা বলে। তো কি হয়েছে, মানুষ কি দেখলেই কথা বলতে হবে এমন কোনো কথা আছে? আচ্ছা দিদি আসলাম, টাটা টাটা পূজন ভাই, আবার এসো। আমিও বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাব। তো ডিজে ভাই কি বলছে দেখো। আচ্ছা বিমন্ডল এসছে, কি করছো বৌদি? এই যে দেখো দুটো ভাইয়ের সঙ্গে কথা বলছি, একটা ভাই বলছে না দেখে কি করে কথা বলবে, দেখো কি বলছে ভাইটা। ভাই সরি ভাই, আমি আগেও দেখাইনি, এখনও দেখাতে পারবো না। তোমার যদি মনে হয় যে কথা বলবে তাহলে অবশ্যই বলো, না বললে কি করবো বলো, জোর তো করতে পারবো না, কোনো ব্যাপার না, দেখি কি হবে।
মা পিঠা দাও।
দেখবে, দেখে দেখো কেমন লাগে। কি রে বলে খাবি আর?
না খাবো না। এখন পিঠা
এখন খাবি না, গ্যাস হয়ে যাবে। আমি না বলেছি না।
একটু দেখি।
আধা ঘন্টা এক ঘন্টা পরে খাবি।
আধা ঘন্টা।
কি করছো বলো বিমন্ডল?
কি সুন্দর পিঠাগুলো,
তোমাকে বলছিলাম যে আসেনি। ভাই তো এখন আসি মনে হচ্ছে কাজ করছে।
ভাপা পিঠা। আমার একটু খাবি না,
ওটা রেখে দে যা। রাতে রান্না হবে নাকি বৌদি?
তোমার থেকে একটু খাই,
রাতে? হ্যাঁ গো, আমার ভাত রান্না করতে হয় সব সময়।
আমি খাবো, একটু খাবি দাও তোমার থেকে। হেব্বি লাগলো খেতে, একটু দাও দাও আর একটু অর্ধেক আমার জন্য রাখো, আমি খাবো। তোমাকে একটু দিয়ে দিলাম।
কেমন লুবি কেন?
না এটা আমার আমার খিদে পেয়েছে, ওইটুকু তো রাখো।
কেমন দিলি কেন আমারে?
হুম, এটুকু না না এটুকু এটুকু এটুকু।
হুম, বাড়ি দূরে করে নিয়ে যা। তিন বেলায় গরম গরম খাও তোমরা। হ্যাঁ গো ভাই, আমার শ্বশুর আমার বড়রা ঠান্ডা জিনিস খেতে পারে না। মানে শীতকালে তো, শীতকালেও যা গরমকালেও তাই, ওটাই ভালো। হ্যাঁ গো, ওটাই খায় ওরা। ওই রাতে তরকারি থাকে, মাঝে মাঝে তরকারি থাকে না, তরকারি রান্না করতে হয়, মাঝে মাঝে থাকে, তখন ভাত করি।
বাবাকে বিরিয়ানি আনতে বললাম, অনেক দিন খাই না, অনেক দিন হলো,
হুম,
অনেক দিন।
বাবার কাছে টাকা থাকতে হবে তো নাকি? বললেই যে আনতে আনবে এমন।
বাবা বলেছিল রবিবার দিন আনবে।
তুই বলে দেখ, বলবে না, সজাগ পাই না। ও তুমি কি ভোরে দেখো নাকি ভাই? সব জামা কাপড়গুলো তুলে দিব না, বাটিগুলো ওই করে নিয়ে যা। মাঝখান দিয়ে হয়েছিলাম তখন এসছিল অনেক ফ্রেন্ডরা, ভোরবেলা জেগে থাকে মনে হচ্ছে। কিন্তু এখন আর সজাগ টজাগ পাই না, ওই জন্য আর আসতে পারি না, আর আসেও না। সে নজন দশজন এখন আর কি এলবিতে আসতে আমার না বিরক্ত লাগে আর কি, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে আর কি। কবে থেকে জানি আসা বন্ধ করে দিয়েছি জানি। আগে একদিন তোমাকে দেখেছিলাম। কবে গো? কোথায়? মানে লাইভে এসেছি সেটা দেখেছো? ভয়ে ভয়ে লাইভ করতে হয় ঠাকুর গোপাল। বাস আমাকে একটু জলদি করো বেরিয়ে যা। নাকি নেই, থাকলে বাজারে চলে এসছে। মনে হচ্ছে ভাই চলে গেছে। একদিন আগে দেখেছিলাম নেটওয়ার্কের প্রবলেম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখন ভোরবেলার দিকে এসছিলাম। পাচ্ছি না। তখন।